এ স্বর্ণা রে গাইস, বলেন তো আমরা কোথায় চলে এসেছি গাইস?
ওকে
আমরা চলে এসেছি গাইস।
গাই মগার বাচ্চা এসে বড় ক্যামেরা দিল।
আমাকে বগার বাচ্চা বলেছে গাইস। গাইস আমরা হিরো আলমের কাছে চলে এসেছি গাইস,
আমারে কইছে তোরে না।
এই যে দেখেন ভাই, তিন মগা
তিনশো ফিট চলে এসেছি গাইস।
আমরা তিনশো ফিট চলে এসেছি।
খাইতেছে, তিন মগা এখন কি খায়?
হাঁসের হাঁসের
মগা না মগে
এই খারাপ কথা কইছি, আমি খাইতাম না বলে।
তিন মগা খায় দেখেন, রবিন খায়।
এটা না পেনে রাখো দি।
এই বোতল
হ্যাঁ ভাইরা পুরো আইসা একটু ইয়ার একটু নাড়াচাড়া দাও।
এই যে দেখেন খাইতেছে কি দেখেন, গরুটা কি এরকম করে খায়।
এই দেন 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 একটু দেন না।
খায় দেয়, হ্যাঁ দেখ খায় দেয়, ঠিক আছে না ঠিক আছে।
হাঁসের মাংস আর হচ্ছে
আমার মাথা তো আমরা খাইতে খাইলে কেমন করে?
কথা খারাপ হয় নাই, কথা খারাপ হয় নাই।
হাঁস মুরগির মাথা বউ খাইছে, এবার
আপনার আপনার মাথা তো আস্তে আস্তে খাইতে আছে।
কি খায়?
হাঁসের মাংস আর হচ্ছে চলটা।
চাপড়ি চাপড়ি চাপড়ি।
তামান্না খায় হিরো আলমের মাথা। গাই ছাড়া যারা তিনশো ফিটে আসেন এখনই আমাদের সাথে দেখা করতে চলে আসুন।
হ্যাঁ
আমরা হিরো আলম সব চলে আসি। গাই কিছু করে দাও, হ্যাঁ মোবাইল ফোন এদিক করে দাও,
দেখা করতে আইবো সকালবেলা,
এই আমরা সবাই চলে আসি, যারা যারা আছেন
বেচারা রাইতে আইতে সকাল হয়ে যাবো।
কিছু করে দেন কিছু।
সুমনা ওই রিক্সা আমরা তিনশো চলে আসো।
এই যারা যারা আমাদের সাথে সরাসরি দেখা করতে চান এখনই তিনশো ফিট চলে আসুন গাই।
হুম
না না আসেন না, আমাদের এমনি টাকা নেই, আর যা আছে বিল করলে শেষ।
হ্যাঁ সেই সাপড়ি কতগুলা খাইতে বসছে, কতগুলা খাবার।
আসলে কিছু খাওয়াতে পারবো না।
হ্যাঁ
গাইস গাইস মারার মুহ রুচি নাই,
খাইতে পারি না গাই।
খাইতে না আগের মতো খাইতে না।
ভাই আবার কও
আগের মতো ভাই, আগের মতো খাইতে পারি, বয়স হয়ে গেছে তো,
গাইস মারার মুহ রুচি নাই।
আরেকটা তিন মাস অনাহারে খাওয়ার বিষয় যেটা বলে দাও।
দশটা দশটা রুচি গেছি।
আগের মতো খাইতে পারি না, আগের মতো আমি আর রোমাঞ্চ করতে পারি না
খাওয়ার মধ্যে একজনই খাইতেছে শুধু।
ওইটা আমারটা নাও এখন,
বাবা।
ব্যাংকের আগে খাও তুমি শেষ করছো।
দর্শক, আমি আগের মতো আর রোমাঞ্চ পারি না, বউ ছেড়ে চলে যায় আমার।
হ্যাঁ আমারটা নাও। এই বউ আলি লাও,
আমি ভালো মতো রোমাঞ্চ করতে পারি না, বউ চলে যায়, আগের মতো খাইতেও পারি না।
বউ চলে গেলে যে বউ আসি
আগের মতো খাইতে না পারলে সবার আগে তুমি খাইছো।
গাইস শুধু রোজে আমার মুখে আমি একা খাচ্ছি, আর কেউ খাচ্ছে না।
সময় সময় ভরে দেবে।
হ্যাঁ বৈশা বৈশা কাহিনী
তুমি সময় সময় ভরে কথা আর ভুলেও করো না বাবা।
সময় সময় বলে দেবে।
এই আমরা একটা লন না কে
গাই আমরা তিনশো ফিটে চলে আসছি।
আমি এবার নৌকা উঠবো।
যারা যারা দেখা করতে চান তিনশো ফিটের আশেপাশে আছেন অবশ্যই আসেন। হিরো আলম ভাই আপনাকে দেখা করবে, কিছু বলে দাও হিরো।
এমন একটা ই করে না যে সামাজিকভাবে খায় না, হ্যাঁ সামাজিকতা নেয় না।
আপনারা সবাই দেখতেছেন আমরা এখন তিনশো ফিট আছে এই মুহূর্তে, সবাই আমরা খাইতেছি, আপনারা দেখতেছেন। আমরা কিন্তু আজকে পার্টি ছিল একটা, সবাই তিনশো ফিট আমরা সেই উপলক্ষে একটা পার্টি দিতেছি। সুমনার আজকে পেজে মনিটাইজ পেয়েছে, সাথী মনিটাইজ পেয়েছে, তামান্না মনিটাইজ পেয়েছে, কিন্তু আর যে মনিটাইজ খাইয়ে দিয়েছে আরেকজন।
হাঁসের মাংস
যাই হোক, এই
এটা কি দিল
আমিও পেয়েছি।
হ্যাঁ
তো, এটা খাইয়া দিছে আরেকজন।
হুম
ভাই পাইছে না তুমি পাইছো?
আমি আমি
তাহলে আপনি কিছু বলে দেন, যেহেতু আপনার লাইফ।
গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা কি জানো? আমি মনিটাইজেশন পাইছি, কিন্তু সেট আপ দিছে আরেকজনে।
গাইস, আমি এখন তিনশো ফিট।
আর ব্যাড নিউজ কি জানো? আমি এখন এতিমের মতন বৈশা বৈশা হাঁসের মাংস খাই।
সাথী নায়ক কেমন আছে?
তিনশো ফিট পয়সা পয়সা
তিনশো ফিট
আছেন এই ভালো আছি ভাই, আপনি কেমন
নদীর কিনারে,
আইসা সেই পার্টি
আছেন?
এই যে
নদীর কিনারে।
দিচ্ছি।
তামান্না, তামান্না
তুই ভাত খাচ্ছিস?
একজন লিখছে
খাইতেছে,
মাখি মাখি খাচ্ছিস?
তোমাকে খাইতে মন চাই, কি দুলা ভাই একটু রিপ্লাই দিবেন।
আমি বলে ভাত খাচ্ছি মাখি মাখি, হইতেও পারে,
ওই যে কতটা খেয়ে দাও।
সাথে পানি খুলতো, পানি খাবো।
খা খা, আমাকে খাবি খা।
আয় আয়, তোকে চুচে চুচে খেয়ে দেই।
তাই নাকি?
আয় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, চুচে চুচে খা, আমায় গিলে গিলে।
কদিন আগে ইয়া কইলো না,
কে
আস্তে
সোয়ামণি কইলো না, চুমাইতে চুমাইতে বইরা দিব।
এই তোমায় তোমায় খরচ বন্ধ কর, কোনো সময় হবে না, কোনো সময় হবে না,
সোয়া কে? এই কোন সাপড়ি
আরে
তোমার
সোয়া কে? সোয়া থেকে
যা হবে খাট কাঁপানো হবে, চুম্মা চুম্মি আর হবে না।
তোমার সময় বন্ধ কর তোরা, কোনো সময় হবে না
হ্যাঁ হ্যাঁ, খাট কাঁপানো হবে, তাই তো।
ভাই, কোনো সময় হবে না, সময় বন্ধ,
ভাই ঘাট কাপা লাগবো না, এটাই কাঁপবে শেষ। এটাই তাই ভূমিকম্পের মতো কাঁপতেছে।
আমি এখন নৌকা কাঁপাবো।
যা বেটারা ধরে তুলে নিয়ে যাবো।
ভালো পারে।
কোনো সময় হবে না।
বুঝাও তুমি সামন ক্যামেরা নাও, তুমি কথা কও,
কি
আমি তো করতেছি।
তোমার সামনে নাও লেপটা।
তিন দিনের মামলা কিন্তু।
এটা কি ডিম?
হ্যাঁ দর্শক, আপনারা সবাই দেখেন, আমরা এখন আছে তিনশো বেড।
পরিমণি রাখা, পরিমণিকে
যা রসুন
রসুন তো মহা
হ্যাঁ সত্যি বলছে, আমি তোমাকে ভালোবাসি। আমি না কাউকে ভালোবাসি না, ভালোবাসাকে ঘৃণা করি। কতবার বলবো কথা, কানে যায় না।
শুধু আর ভালোবাসা এক জায়গায় শুধু বাপ্পি,
এখন জগলি রে
এই
এই বাপকে
এটা কথা খাও। বাপ্পি শুধু একজনকে ভাবতে পারে, সাতক্ষীরা লোকেরা শুধু বাপ্পি।
গাইস, ওরা হচ্ছে আরেকটা পাগল, হয়তো পাগল স্যার পাগল, মাইশারা তুলে লয়ে যাবো গা।
পাগল পাগলি পাগলি।
ভাই ওর একটু নিয়ে যান নৌকায়, নিয়ে যা ঘুরে আসে, নৌকা ঘুরে গোল টক করে আসে, আমরা খাই গোল টক করে যাবো।
নাহলে ওই পাগল ভাই আসলে।
চা খাবার দিছে।
আসেন।
মেবালে তো সমস্যা কি, খাইতে দিবি না?
এই
না না খাইছা।
হ্যাঁ এদিকে আয়, কিছু ক, কিছু ক।
এ তাতে চলে আসবে হাতে।
হাই,
এই
দেখা করতে যারা চাচ্ছেন সাথে আমার সাথে, হিরো আলমের সাথে, তা চলে আসুন তিনশো ফিট গোল চক্করের মাথায়।
খাও, চাটনি খাও। এ রাসেল চাপটি খাও,
খাতাম না
যারা যারা দেখা করতে চাচ্ছেন তিনশো ফিট তাড়াতাড়ি চলে আসুন গাই,
এই তোরা খাবে।
কি আমি এমনি কম খাই।
রাসেল আরো খাও।
তাড়াতাড়ি চলে আসুন।
এ কার মধ্যে দিছে?
এ রাস্তা আমার জামা তুক আমি জামা করতে দেখছি না না, আমি তো আনম্যারিড, আমি অলওয়েজ সিঙ্গেল।
সমস্যা না, জামাই করলে কেউ সমস্যা কি তোর? হুম হ্যাঁ
আমার হিরো একটাই, এই যে
মিথ্যা কথা, ওর জামাই আছে, জামাইয়ের নাম রাসেল।
জামাইয়ের নাম হচ্ছে হিরো আলম।
আমি দ্বিতীয় জামাই, প্রথম জামাই রাসেল, দ্বিতীয় আমি।
আমার জামাইয়ের নাম কি?
ওকে, রাসেল, রাসেল,
আচ্ছা আমার জামাইয়ের নাম কি? আমার জামাইয়ের নাম কি কও?
ওই যে বলতেছে তো ভাই।
রাসেল, রাসেল
তুমি কি কও?
হ্যাঁ
তুমি কি আমার
জামাই,
ভাইয়া।
আমি খাই।
ওরে শালি।
শালি?
হ্যাঁ
শালি কি রে?
কার শালি?
ওরে
হিরো আলমের ছেলের
দাদা
আমি আমি রাসেলের বউ।
এই
কিসের শালি?
কোন রাসেলের বউ?
রাসেলটাকে
এই তোমার বাঘের দর হইছে।
আমার জামাই।
অহন আইছে
শেষ শেষ, প্রেমের মরা জলে ডুবে না ধর।
দিলাম।
আমি তো গান দেখছি ওখানে কিন্তু কপিরাইট।
এই তাতে যাও, গান গান আছে, গান লাইভ দিও না।
আরে
ঠিক হয়েছে।
আমরা গাইস তিনশো ফিট চলে এসেছি।
এই সবাই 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 উঠবে নাকি?
গাইস আমরা হাঁসের মাংস খাইতে আসছি।
ভাই তাড়াতাড়ি
এই তোমরা সবাই উঠবা?
এই হিরো আলম তিনশো ফিট হাঁসের মাংস খাইতে আসছি।
যান, উঠে নিয়ে আসেন, উঠে নিয়ে আসেন, নৌকায় যান, ওরে নিয়ে চলে
গাইস হাঁস
এই
আসেন।
উঠে যাবো।
এই
নৌকায় আমার আমার লক্ষ টাকা দিলে আমি যাবো।
খাইয়া লেখো
এই দুলে ভাই যাচ্ছে, দুলে ভাই যাচ্ছে,
গাইস, ঢং করবো আপনাদের সামনে, খাইয়া লিখো কত তিন প্লেট।
একেবারে একা যাবো না আমি।
আমার বমি হয়।
কই
এই দুলে ভাই যাও, বলেছে যাও।
হাঁসের মাংস কত কত করে খাইলাইছি যে,
কই?
নৌকায়
আরে নৌকা তো তোর ভূমি আইবো।
কার কপি
কত কত করে
এ দাদা দাদা এক পাক খেয়ে তারপর নিয়ে আসেন, আমি চা খেতে যাও যাও যাও।
সাথী তোর ফোন থেকে আমার হোয়াটসঅ্যাপ নেওয়া
আল্লাহ, লাইফ কেটে
আরে এক পাক
লাইটটা কাটতে যাবো, দাঁড়া না।
কতক্ষণ
তাড়াতাড়ি এটা ধরো, এটা ধরো।
আরে ভাই দাঁড়ান না, মোবাইলটা দিয়ে যা,
এই
আরে আবার তুমি এটা ধরো, পানি খাবো।
আগে জানলে আমিও চলে যেতাম তিনশো ফিট।
দাও দাও দাও,
এই সময় এই চাপি দাও।
ওর লাইফটা কেটে যাবে। আমি এ ফিনিশ কর, আমি চলে যাচ্ছি।
খাবো না আমি। তো গাই যারা যারা দেখা করতেছেন চলে দাঁড়া দাঁড়া।
আও অন্য করছি, দাঁড়া ফিনিশ কর।
ফিস করে দে, ফিস করে দে।